আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আলিম শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল আমাদের হচ্ছে ফিকা প্রথম পত্র।
সোমবারে
ফিকা প্রথম পত্র অনেকে ভাবতেছেন কি জানে কঠিন হয়।
দেখা।
আসলে যদি আমরা আজকে সুন্দরভাবে যদি একটা প্রশ্ন হল করি, আজকে আপনাদেরকে 20 থেকে 20 মার্ক আপনার আনসার করে দেওয়া হবে।
আপনি এরকম মজা রেস্ট নিন তো।
দ্বিতীয় যে প্রশ্নটা আজকে দেওয়া হয়েছে, প্রশ্নটা হচ্ছে আররিফিত তালাক লুগাতান ওয়া শারআন, তালাক শব্দের শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ লিখতে হবে।
দুই মিনিট পরে আমি পানি পাঠাবো। ঠান্ডা আছে, ভালো লাগবে না।
এই প্রশ্নটা অচিরে কালকে চলে আসবে ইনশাআল্লাহ। বলা হয়েছে কি, দেখেন প্রশ্নটা আগে ভালোভাবে বুঝেন। আররিফিত তালাক লুগাতান, আররিফিত তালাক লুগাতান, তালাকের শাব্দিক অর্থ ওয়া শারআন এবং পারিভাষিক অর্থ লিখতে হবে। ওয়াকাম কিসমান লাহু, তালাক কত প্রকার? বিনিসবাতিল আলফাজিল ওকুআই ওয়াল হুকমি, শব্দ প্রয়োগের ক্ষেত্রে এবং হুকুম প্রয়োগের ক্ষেত্রে প্রতি লক্ষ্য করে তালাক কত প্রকার? বাইন বর্ণনা দিন, মা জিক্রি সরিহি ওয়াল কেনায়াতি, সরিহ এবং কেনায়া শব্দ উল্লেখ করার সাথে, সরিহ এবং কেনায়া আলোচনার সাথে, মা হুকমিহিমা উভয়টার হুকুম বর্ণনার সাথে বিতাফসিল বিস্তারিতভাবে। প্রথম বলা হয়েছে তালাকের শাব্দিক এবং পারিভাষিক অর্থ লিখতে হবে। দেখেন আমরা নিয়ে এসেছি আপনাদের সম্মুখে খুব সহজে আজকে এই প্রশ্নটা আমরা হল করব, আপনি 20 থেকে 20 পেয়ে যাবেন। তালাক শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বন্ধন ছিন্ন করা। পারিভাষিক অর্থ হচ্ছে নির্দিষ্ট শব্দের মাধ্যমে বিবাহ বন্ধন ছিন্ন করা। তালাক মানে বন্ধনটাকে ছিন্ন করা, আর পারিভাষিক অর্থ হচ্ছে নির্দিষ্ট সময় নির্দিষ্ট শব্দের মাধ্যমে বিবাহ বন্ধন ছিন্ন করা। তালাক শব্দ প্রয়োগের দিক থেকে তালাক দুই প্রকার। তালাক যে শব্দটা প্রয়োগ করতে হবে এই প্রয়োগের দিক থেকে হচ্ছে দুই প্রকার, তালাকে সরিহ, তালাকে কেনায়া। তালাকে সরিহ, তালাকে কেনায়া। তালাকে সরিহ তথা স্পষ্ট তালাক। তালাকে সরিহ মানে হচ্ছে কি তথা স্পষ্ট তালাক। যেমন তালাক শব্দটি, এই তালাক শব্দটি শুধুমাত্র সরিহ। তালাকে কেনায়া তথা অস্পষ্ট তালাক। তালাকে কেনায়া কাকে বলা হয়? অস্পষ্ট তালাক। যেমন তালাক শব্দ ব্যতীত, এই শব্দটা ব্যতীত যত শব্দ আছে ইঙ্গিতবাচক শব্দ, এই সবগুলো শব্দকে বলা হয় হচ্ছে তালাকে কেনায়া। আর সরি শব্দ শুধুমাত্র তালাক শব্দটি শুধুমাত্র সরি। যদি পরীক্ষাতে আছে তালাক শব্দ প্রয়োগের দিক থেকে কয় প্রকার? দুই প্রকার, তালাকে সরি, তালাকে কেনায়া। তালাকে সরি হচ্ছে স্পষ্ট তালাক, যেমন তালাক শব্দটি। তালাকে কেনায়া হচ্ছে অস্পষ্ট তালাক। তালাক শব্দটি ব্যতীত সকল ইঙ্গিত শব্দ। এখন আসেন সিফাতের দিক দিয়ে তালাক তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। তালাকে আহসান, তালাকে হাসান, তালাকে বিদআত।
এটা হচ্ছে সিফতের দিক দিয়ে। যদি আপনাকে প্রশ্ন করে সিফতের দিক দিয়ে তালাক কয় প্রকার, তাহলে তিন প্রকার: তালাকে আহসান, তালাকে হাসান, তালাকে বিদআত। তালাকে আহসান কাকে বলা হয়? তালাকে আহসান বলা হয় স্ত্রীকে এমন তুহুরে এক তালাক প্রদান করা যে তুহুরে সহবাস হয়নি। অর্থাৎ স্ত্রীকে এক তালাক দেওয়া, এমন তুহুরে তালাক দেওয়া। তুহুর মানে হচ্ছে পুত পবিত্র, পবিত্র অবস্থায় এক তালাক প্রদান করা যে তুহুরে সহবাস হয়নি, যে তুহুরে কি সহবাস হয়নি। তালাকে হাসান বলা হয় স্ত্রীকে তিন তুহুরে তিন তালাক দেওয়া, স্ত্রীকে তিন তুহুরে তিন তালাক দেওয়া তালাকে বলা হয় হাসান। আর তালাকে বিদাত বলা হয় স্ত্রীকে এক কথায় তিন তালাক দেওয়া বা হায়েদ অবস্থায় তালাক দেওয়া। তাহলে সিফতের দিক দিয়ে তালাক হচ্ছে তিন প্রকার। আবারও বলছি, তালাকে আহসান, তালাকে হাসান, তালাকে বিদাত। তালাকে আহসান অর্থাৎ উত্তম তালাক, এটা কাকে বলা হয়? স্ত্রীকে এমন তুহুরে এক তালাক প্রদান করা যে তুহুরে সহবাস হয়নি। আর তালাকে হাসান হচ্ছে তিন তুহুরে তিন তালাক দেওয়া। আর তালাকে বিদাত হচ্ছে এক কথায় তিন তালাক দেওয়া বা হায়েজ অবস্থায় তালাক দেওয়া। জানতে পারছি। এখন বলা হয়েছে হুকুমের দিক দিয়ে তালাক তিন প্রকার। হুকুমের দিক দিয়ে কয় প্রকার তালাক? তিন প্রকার। যেমন প্রশ্নের মধ্যে এসেছে, দেখেন বলা হয়েছিল প্রশ্নের মধ্যে ওয়াকাম কিসমালাহু, তালাক কয় প্রকার, বিনিসবাতিল আলফাজিল উকুই, পতিত হওয়া এবং হুকুমের দিক দিয়ে কয় প্রকার বলা হয়েছিল। দেখেন এই প্রশ্নটাই, হুকুমের দিক দিয়ে তালাক হচ্ছে তিন প্রকার: তালাকে রজাই, তালাকে বাইন, তালাকে মুগাল্লাজা। রজি মানে ফিরে আনা, আর বাইন মানে হচ্ছে কি বিচ্ছিন্ন, আর মুগাল্লাজা হচ্ছে শক্ত কঠিনভাবে তালাক। টেকনিক শেখাই দিই। রজি মানে ফিরে আনা, মানে তালাকে রজি মানে ফিরে আনতে পারবেন, আর তালাকে বাইন হচ্ছে বিচ্ছিন্ন, নতুন করে বিবাহ করতে হবে নতুনভাবে। তালাকে মুগাল্লাজা মানে শক্ত কঠিন তালাক, স্ত্রীকে ফিরে আনতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত অন্যত্র বিবাহ স্ত্রীকে না দেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত স্ত্রীকে বিবাহ আনতে পারবেন না। এটা হচ্ছে তালাকে মুগাল্লাজা। তারপর এখানে দেওয়া হয়েছে যেমন তালাকে রাজাই বলা হয় যে প্রথমটা, যে তালাকের পর স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার অধিকার রাখে, আর বাইন হচ্ছে অধিকার রাখে না, এতটুকু ব্যবধান। আর মুগাল্লাজা হচ্ছে অধিকার রাখে না স্ত্রীকে অন্যত্র বিবাহ দেওয়া পর্যন্ত। যে তালাকের পর স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার অধিকার রাখে না স্ত্রীকে অন্যত্র বিবাহ দেওয়া পর্যন্ত। একদম সহজ। প্রথমটা যদি আপনি পারেন টেকনিকের সাহায্যে আপনার বুঝতে পারবেন যে প্রথমটা যদি আপনি পারেন যে তালাকের পর স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার অধিকার রাখে, এটা হচ্ছে তালাকে রজি। আর তালাকে বাইনের ক্ষেত্রে ফিরে অধিকার রাখে না, আর তালাকে মুগাল্লাজার ক্ষেত্রে অধিকার রাখে না। পরে এতটুকু শব্দ বৃদ্ধি করবে এখান থেকে যে স্ত্রীকে অন্যত্র বিবাহ দেওয়া আগ পর্যন্ত। তাহলে আশা করি আমাদের মুখস্থ হয়ে গেছে। এরপর আসেন তালাকে সরিহ এর শব্দ বলি কি, দেখেন এরপরে প্রশ্ন চেয়েছে, এই প্রশ্নটার মধ্যেই মা জিক্রি সরিহ ওয়াল কেনায়া, সরি এবং কেনায়া আলোচনার সাথে মা হুকমি মা উভয়টার বর্ণনা, উভয়টার যে হুকুম আছে এই উভয়টার হুকুম বর্ণনার সাথে উল্লেখ করতে হবে বিতাফসিল, বিস্তারিতভাবে। তাহলে প্রথমে আপনি উল্লেখ করবেন তালাকে সরিহ এর শব্দাবলী। আমি প্রথমেই বলেছিলাম তালাকে সরিহ শুধুমাত্র শব্দ কয়টি? একটি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার নিকট মাত্র একটি তালাকে সরিহ এর শব্দ কয়টি? একটি। এটা হচ্ছে তালাক শব্দটি। এটা কোন শব্দটা? তালাক শব্দটি। হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনাদের এবং ও আহমদ রহমতুল্লাহ আলাইহি ওনাদের নিকট সরি শব্দ, তালাকের সরি শব্দ হচ্ছে তিনটি: তালাক, ফিরাক, সারাহ। তালাক, আত্তালাক, ফিরাক, সারাহ। তাহলে মুখস্থ করবেন। এরপরে আসেন একদম সহজ, তালাকে সরি এর হুকুম বলা হয়েছিল গুলাম, এখানে হুকুমের কথাগুলাম আছে যে সরি এবং কেনায়া উল্লেখ করার সাথে এবং উভয়টার হুকুম বর্ণনা করতে হবে বিস্তারিতভাবে। তালাকে সরি এর হুকুম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলীর নিকট এক তালাকে রজই পদিত হবে, যদিও দুই কিংবা তিন তালাকের নিয়ত করে। সরি শব্দ দিয়ে যদি স্ত্রীকে তালাক দেওয়া হয় তাহলে কয় তালাক হবে? এক তালাকে রজই পদিত হবে। যদিও তালাক দেওয়ার পর স্ত্রীকে দুই কিংবা তিন তালাকের নিয়ত করছে, তারপরও এক তালাকে রজি পদিত হবে। কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ ওনার নিকট নিয়ত অনুযায়ী তালাক পদিত হবে। স্ত্রীকে যদি তালাক দেয়, যতটা নিয়ত করেছে ততটাই কি হবে? তালাক পদিত হবে। এখন আসেন, আমরা এখন এতক্ষণ জানতে পেরেছি তালাকে সরিহ এর আলোচনা। এখন আসেন তালাকে কেনায়া এর শব্দাবলী দুই প্রকার। তালাকে কেনায়ার শব্দাবলী কয় প্রকার? দুই প্রকার। প্রথম প্রকার হচ্ছে ইয়াতাদ্দি ইস্তাবরি রহমাকি আংতি ওয়াহিদাতুন। ইয়াতাদ্দি, আপনি যদি আরবিটা পারেন আরবিটা দিয়ে দিবেন, না পারলে বাংলাটা দিয়ে দিবেন, আপনাকে এক মার্ক এক নাম্বারও কাটতে পারবে না। ইয়াতাদ্দি, তুমি ইদ্যত পালন করো, স্ত্রীকে বলা হয়েছে, তাহলে এটা বুঝতে হবে যে এটা হচ্ছে তালাকে কেনায়া। ইস্তাবরি রহমাকি, তোমার জরায়ু মুক্ত করা, আংতি ওয়াহিদাতুন, তুমি একাকিনী। এই শব্দগুলি যদি স্ত্রীকে যদি ব্যবহার করে আর যদি তালাকের নিয়ত থাকে তাহলে এটা তালাকে কেনায়া হবে, তখন এটা এক তালাকে রজি পদিত হবে। দ্বিতীয় প্রকারের শব্দাবলী কি কি? যে স্ত্রীকে বলা হয়েছে, এখানে কোনো তালাক শব্দগুলো উল্লেখ নাই, তালাক বলবে না, অন্য অন্য শব্দ ব্যবহার করবে। যেমন তুমি পৃথক, স্ত্রীকে বলা হয়েছে এক নাম্বার, তুমি সম্পর্কহীন, তুমি বিচ্ছিন্ন, তুমি হারাম, তুমি শূন্য, তুমি দায়মুক্ত, তুমি মুক্ত, তুমি স্বামী খোঁজ করো, তোমাকে মুক্ত করেছি, তোমার পরিবারের সাথে মিলিত হও ইত্যাদি। এই যে 10টা সুন্দরভাবে আপনি দিয়ে দিবেন। এছাড়া আছে, কিন্তু এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
এই 10টা যদি আপনাকে দেন, আপনাকে 20 থেকে 20 মার্ক দিয়ে দিবেন ইনশাল্লাহ। এই যে শব্দগুলি মুখস্থ করবেন। তাহলে কেনায়া শব্দ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রথম প্রকারের তিনটা, আর দ্বিতীয় প্রকারের যে 10টা আপনি দিয়ে দিবেন। এছাড়া আরও আছে প্রথম প্রকারের হুকুম। এই যে প্রথম প্রকারের হুকুম কোনটা? ওই যে কেনায়া শব্দের প্রথম প্রকারের হুকুম হচ্ছে, প্রথম প্রকারের হুকুম যে শব্দগুলি দ্বারা এক তালাকে রাজাই হবে, এক তালাকে রাজি হবে, কেননা এগুলোর পূর্বে সরিহ শব্দ উজ্জ আছে। এই যে ইয়াতাদ্দি ইস্তাবরি রহমাকি আংতি ওয়াহিদাতুন, এই শব্দগুলি দিয়ে যদি স্ত্রীকে তালাক দিই তাহলে এক তালাকে রাজি হবে। আর দ্বিতীয় প্রকারের শব্দবলি হুকুম, এই শব্দগুলি যদি স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার করে আর এগুলো যদি তালাকের নিয়ত থাকে তাহলে এক তালাকে বাইন হবে। কি বাইন মানে কি? বিচ্ছিন্ন। এক তালাকে বাইন তালাক হবে যদিও দুই তালাকের নিয়ত করে। আর যদি তিন তালাকের নিয়ত করে, তিন তালাকের নিয়ত করে তাহলে তিন তালাকে বদিত হবে।